হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাপড়। তা আমি আজকে ময়দা দিয়ে পাপড় বানাবো। ময়দাটা ঢেলে নিলাম, দিয়ে দিচ্ছি লবণ। আমি হালকা একটু লবণ বেশি দিয়েছি, পাপড়ে একটু বেশি লবণ হলে ভালো লাগে। জল দিয়ে গুলে নেব। ময়দাটাকে আমি ভালো করে গুলে নিচ্ছি। বেটারটা আমার গোলা হয়ে গেছে। এই দেখুন, ঠিক এরকম হবে। পাতলা করলে পাপড়টা হবে না কিন্তু। আর এই যে ঠিক এরকম একটা লেয়ার পড়বে, এরকম করেই ব্যাটারটা গুলে নিতে হবে। আমি তিনটে কালার করব। ব্যাটারটাকে তিনটে ভাগ করে নিচ্ছি। তিনটে ভাগ করে নিয়েছি। একটার মধ্যে হলুদ কালার দিয়ে দেব, আর একটার মধ্যে একটু লাল কালার দিয়ে দেব, আরটা এরকম সাদাই থাকবে। গুলে নিচ্ছি। সাদার মধ্যে লাল কালারটা দেওয়াতে দেখুন মনে হচ্ছে যে গোলাপি।
একটা কালার আমার গোলা হয়ে গেল। আর হলুদটা একটু গুলে নেব। সবগুলো কালারে আমার দেওয়া হয়ে গেছে। এখন কয়েকটা পাপড় রেডি করে নেব। সব রকমের বেটার আমার গোলা হয়ে গেছে। আর আজকে আমি পাপড়টা কাঁঠাল পাতায় করব। এখানে কিছু কাঁঠাল পাতা ধুয়ে শুকিয়ে নিয়েছি, একদম জল নেই, এরকমভাবেই নিতে হবে। শুকিয়ে নিয়েছি। আর এখন কাঁঠাল পাতাগুলো একটু নিচে রেখে দেব। আর একটা কাঁঠাল পাতা নিয়েছি। প্রথমে আমি হলুদ কালারটা দিচ্ছি, একটু একটু করে নিতে হবে। আর এইভাবে কাঁঠালের পাতার উপরে এভাবে লাগিয়ে দিতে হবে। এভাবে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। এই দেখুন, একটা পাপড় আমার হয়ে গেল। আর এখন আমি যেটাতে বাপে দেব একবারে ঝাঁঝরির মধ্যে তুলে নিলাম। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। চামচটা আমি একটু ধুয়ে নিচ্ছি। এখন এই যে লাল কালারটা দিয়ে দেব।
খুবই সহজ বন্ধুরা, আপনারা এইভাবে বানাবেন বাড়িতে, তাহলে দেখবেন আর বাজার থেকে কিনতে হবে না। সব দিকে একটু ভালো করে লাগিয়ে দিতে হবে। এই যে আমার দুটো হয়ে গেল। একেবারে আমি জাদরিতে দিয়ে দিচ্ছি। আরও একটা দেখাচ্ছি সাদা কালারের। এই দেখুন তিনটে হয়ে গেল। আমি একইভাবে ঝাঁঝরিতে যে কটা ধরবে সে কটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কতগুলো পাপড় আমার রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ভাপে বসিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এখন আমি পাপড়গুলো বসিয়ে দেব। আর একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। 3 মিনিট ভাপালেই এই পাপড়গুলো হয়ে যাবে। আমার 3 মিনিট হয়ে গেছে, আর ঢাকনাটা খুলে নিচ্ছি। পাপড়গুলো হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এগুলোকে ঠান্ডা হলে তারপরে তুলতে হবে। আমি আরো কয়েকটা রেডি করেছি, দিয়ে দেব।
আর থালাটা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আবারও 3 মিনিট হয়ে গেল। বেশিক্ষণ লাগে না এই পাপড়গুলো বানাতে, হয়ে গেছে, তুলে নেব। আমি একইভাবে সবগুলো পাপড় বানিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে। সবগুলো পাপড় বাপানো হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। আর এই দেখুন, আমি এখন তুলে নিচ্ছি। এভাবে ধরলেই দেখবেন উঠে যাবে। দেখুন, সাইড দিয়ে একটুখানি সারিয়ে টান দিলেই উঠে যাবে। মনে হচ্ছে পুরো একদম কাঁঠাল পাতা। দেখুন কাঁঠাল পাতার ডিজাইনটা কত সুন্দর। একইভাবে সবগুলো তুলে নিচ্ছি। কাঁঠাল পাতা থেকে সবগুলো পাপড় আমি তুলে নিয়েছি। এই দেখুন, মনে হচ্ছে যে কাঁঠাল পাতা, কত সুন্দর মনে হচ্ছে, পুরো কাঁঠাল পাতার মতন দেখা যাচ্ছে। এই পাপড়গুলো আমি এখন রোদে শুকিয়ে নেব। চলুন রোদে চলে যাই।
পাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছি, রোদ্র উঠে গেছে। এখন এই পাপড়গুলো রোদে দিয়ে দেব। এই দেখুন, একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দেব। সবগুলো পাপড় আমার রোদে দেওয়া হয়ে গেছে, একদিনেই শুকিয়ে যাবে। শুকিয়ে নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। এই দেখুন বন্ধুরা, পাপড়গুলো আবার শুকিয়ে গেছে, একদম মুচমুচে হয়ে। এখন কয়েকটা ভেজে আপনাদেরকে দেখাবো। পাপড়গুলো ভাজার জন্য তেলটা গরম করে নিয়েছি। এখন পাপড়টা ছেড়ে দিচ্ছি। এই দেখুন কত বড় বড় হয়ে যাচ্ছে। দেওয়া মাত্র হয়ে যাচ্ছে। আর একটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি বেশি ভাজবো না, অল্প করে ভাজবো কয়েকটা। কত ছোট দিচ্ছি আর কত বড় হয়ে যাচ্ছে।
অনেকগুলো পাপড়ই বন্ধুরা ভেজে নিয়েছি, আর ভাজবো না, পরে ডালের সঙ্গে ভেজে ভেজে খাবো। এখানে আমি কয়েকটা পাপড় এই দেখুন ভেজে নিয়েছি, আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, ঠিক আছে? এইভাবে করে আপনারাও বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।